আজকে আমার অতিথি সুরজিৎ উপল।
অ্যাকচুয়ালি শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
মানে
সেই যে আমরা গান শিখে আসিনি তার অনেকগুলো অ্যাডভান্টেজ, কিন্তু একটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে না আমাদের কোনো রকম না মানে এইটা ঠিক এটা ভুল এই ব্যাপারগুলো ছিল না তো, আমাদের গলাগুলো এবং আমাদের উচ্চারণ থেকে শুরু করে থ্রোয়িং সব কটা না আমাদের খুব ইউনিক ছিল। তোমার আমার গলা ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, চাটুর গলা ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, কিন্তু এইটা তুমি বলতে পারবে না যে চাটুর গলাটা আমি এরকম গলা আমি আমি অনেক শুনেছি, তা না, ওর গলা is very unique.
বারান্দার রোদ্দুর হিট হলো। আমাকে একজন খুব প্রথিত যশা ক্লাসিক্যাল বলেছিল, একটা গান শুনলাম যেরকম খারাপ অ্যারেঞ্জমেন্ট, সেরকম খারাপ গাওয়া, সেরকম খারাপ লিরিক্স, কী করে এই গান লোকের কাছে পৌঁছে গেল? আমি বললাম, বলুন তো, চারিদিকে কত পাগল ঘুরে বেড়াচ্ছে।
কোনো কিছুই হিট হলে আগেই একদম ধারণা এটা নিশ্চয়ই খুব খারাপ, সেই জন্য হিট হয়েছে। এইটা থেকে না বেরোলে বাংলা গানের খুব মুশকিল। ছ মাস পর থেকে লোকজন বলছে যে সব জায়গায় নাকি তোদের গান বাজছে, গাড়িতে তোদের গান বাজছে, চায়ের দোকানে তোদের গান বাজছে। এবং সেইটার আঁচ পেতে শুরু করলাম, অবভিয়াসলি লোকে প্রোগ্রামের জন্য ডাকতে শুরু করলো। তো মঞ্চের ওখানে গিয়ে দেখি তুমুল ভিড়, সব বৃষ্টিতে সব ছাতা নিয়ে লোক দাঁড়িয়ে আছে ভূমির গান শুনবে বলে। অনেকে তো অনেক কমপ্লিমেন্ট দেয়, অনেকে এটা নিয়ে অ্যানালাইজ করার চেষ্টা করে যে কেন হিট। কেউ বলো তুমি তো ডিফাইন নয় সেই জন্য হিট, সে তুমি তো লোকে নিজের মতো তুমি ভাবে। কেউ আসো না তোমাদের ছন্দটার জন্য হিট, এরকম ছন্দ তো প্রচুর গানই আছে। হ্যাঁ, আমি নিজেই স্টেজে গাইতে গাইতে মাঝে মাঝে অবাক হয়ে যাই, এরম কেমন করছে লোকজন, মানে কি পায় কি পাচ্ছে না। হ্যাঁ
পুরো আমি হ্যারি বেলাফন্টেকে আমি চন্দ্রবিন্দুর টিম মেম্বার হিসেবেই ভাবি। দেখো ভূমির ব্যাপারে আমি একটা মজার ঘটনা ঘটেছিল, সেটা হচ্ছে যে ভূমির যখন প্রথম অ্যালবাম হয় আমি অত মন দিয়ে খুব একটা শুনিনি, হ্যাঁ, কেন তখন একটা হয় না যে আরেকটা রাইভাল ব্যান্ড উঠছে তাকে যতটা হ্যাঁ আমি ইগনোর করা যায় করবো, কিন্তু
না, সেটা মানে Chandrabindu ফ্যান Bhoomi ফ্যানের মধ্যে বিরাট ক্লাস ছিল ওই সময়, দুজন দুজনকে সহ্য করতে পারতো না মানে।
হ্যাঁ
তবে আমার এটা যে খুব প্রাউড, মানে প্রায় প্রাউড ফিল করি যে লাস্ট টোয়েন্টি ইয়ার্স বা কত Bangla Band বাংলা গানকে অনেক কিছু দিয়েছে। Bangla Band মানে সব কটা Bangla Band মিলিয়ে বলছি, এত ভালো ভালো গান, নতুন থট, নতুন ভাবনা, নতুন কথা।
ডেফিনেটলি, ডেফিনেটলি, না কিন্তু
তো এবার আমার বক্তব্য যে কখনো কি মনে হয়েছে যে এইগুলোকে বাদ দিয়ে আবার নতুন করে অ্যারেঞ্জ করি, করে একটা দেখি এক্সপেরিমেন্ট, কখনো করেছিস?
ব্যান্ডের আমার মনে হয় প্রথম শুরু করা উচিত সাউন্ড চেক ট্রেনিং দিয়ে, মানে যার যখন ইনস্ট্রুমেন্ট সে অন্য কেউ কিছু বাজাবে না, প্লিজ হাত জোর করে।
অ্যাবসলিউটলি।
কলিং এর ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, কলিং এর ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি, দারোয়ান দাঁড়ায় এসে তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।